আপনার কি রাতে ঘুম কম, বা আপনি স্ক্রিনে সময় দেন বেশি, বা আপনি যখন সকালে ঘুম থেকে উঠে সবার আগে নিজের মুখটা দেখেন তখন চোখের নিচে কালো দাগ দেখে যদি আপনি ভয় পেয়ে থাকেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর এই দাগ শুধু আপনাকে দেখতেই বাজে দেখায় না, এটা আপনার ব্যক্তিত্বের উপরে খুব খারাপ একটা প্রভাব ফেলে। লাইক আপনি অফিসে প্রেজেন্টেশন দিচ্ছেন, তখন আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ক্লান্ত, বা আপনি ডেটে গিয়েছেন তখন আপনার পার্টনার এসে আপনাকে জিজ্ঞেস করছে ভালো আছো তো, বা আপনি সেলফি তুলছেন তখনও আপনাকে নিজের কাছে নিজেই তেমন বেশি কনফিডেন্ট মনে হয় না। আসলে এই দাগ শুধু আপনার বাইরেই প্রভাব ফেলে না, এটা আপনার ভিতরের অনুভবটাকেও সম্পূর্ণ বদলে দেয়। আর চোখের নিচের এই কালো দাগ সম্পূর্ণ আপনাকে আত্মবিশ্বাসহীন করে দেয়। আর আপনার চেহারায় তখন বলে দেয় আপনি কেমন বোধ করছেন, আপনি সেটা চাইলেও বা না চাইলেও। এখন আমরা অনেকে এসব ঠিক করতে ঘরোয়া উপায় খুঁজি, লাইক শসা, বরফ, টি ব্যাগ। আসলে এগুলা প্রত্যেকদিন করা অনেকটা কষ্টসাধ্য, পাশাপাশি আমাদের তো সময়ও হয়ে ওঠে না বা ধৈর্যও নেই। আর অনেকে আসলে সস্তা আই ক্রিমও ইউজ করে থাকে, বা আসলে বাজারে অনেক ধরনের বর্তমানে চাইনিজ মেয়েদের ক্রিম পাওয়া যায় যেগুলো আসলে সম্পূর্ণরূপে কেমিক্যালে ভরা এবং সেগুলো ইউজ করলে আসলে আপনার ক্ষতি হবে, পাশাপাশি এগুলোর রেজাল্টও শূন্য। কিন্তু এইসব করতে করতে একসময় মনে হয় যে আমার হয়তো এগুলো আর ঠিক হবে না। কিন্তু আমার হাতে এই যে দেখছেন Revelman EyeBright Cream, এটা হচ্ছে বাংলাদেশের প্রথম premium and chemical free under eye solution, যা পুরুষের ত্বকের জন্য একদম স্পেসিফিক্যালি পুরুষের ত্বকের জন্য বিশেষভাবে তৈরিকৃত একটা প্রোডাক্ট, যা জিরো পার্সেন্ট হার্মফুল একটা প্রোডাক্ট। পাশাপাশি এটার ভিতরে আপনি হান্ড্রেড পার্সেন্ট হোপ পাবেন। আর এটা শুধু আই কেয়ার ক্রিমই না, এটা হচ্ছে আপনার একটা কনফিডেন্সও আপনি বলতে পারেন, কারণ এতে আছে হচ্ছে কিউকাম্বার এক্সট্র্যাক্ট, যা আপনার চোখের ফোলা ভাব কমায়, অ্যালোভেরা যা আপনার ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করে, আছে শিয়া বাটার অ্যান্ড বাদামের তেল যা আপনার ত্বককে সফট মসৃণ রাখতে সাহায্য করে, অ্যান্ড এটার ভিতরে আছে হচ্ছে ভিটামিন ই যা আপনার চোখের নিচের যে ডার্ক সার্কেল বা কালো দাগগুলো আছে বা সেগুলোকে আস্তে আস্তে ফেড করতে সাহায্য করে। আর এটা ব্যবহারে আপনার চোখের নিচের কালো দাগ একদম সম্পূর্ণরূপে চলে যাবে। একটু ভাবুন তো, আপনার চোখের নিচে কোনো দাগ নেই, একদম সম্পূর্ণ ফ্রেশ অ্যান্ড ক্লিন একটা লুক। তখন আপনি আয়নার দিকে তাকিয়ে নিজের দিকে নিজেই বলছেন this is how I want to look, মানে একদম টোটালি ফ্রেশ একটা অবস্থা চলে আসবে আপনার। ক্যামেরায় চোখ রেখে কথা বলছেন, ইন্টারভিউ বা ডেটে আপনি যে কোনো ক্লায়েন্ট মিটিংয়ে একদম সবার সাথে চোখে চোখ রেখে কথা বলতে পারবেন। তখন আপনার চোখই বলে দিবে যে আপনি আপনার চোখের বা আপনি আপনার স্কিনের যত্ন নেন। আর এটার প্রাইসও খুব হাতের নাগালে, এটার অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা, বাট এটা বর্তমানে ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন হচ্ছে সাতশো নব্বই টাকা। তাহলে স্টক লিমিটেড এবং চলতি সপ্তাহে এই অফারটা শেষ হয়ে যাবে। সো অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন, অ্যান্ড যদি অর্ডার না করেন তাহলে আপনার দাগের সাথে সাথে আপনার আফসোস রয়ে যাবে। নিজেকে ভালো দেখানো এটা কোনো লাক্সারি না, এটা হচ্ছে আপনার অধিকার। সো নিজেকে ভাই আপনি আর লুকিয়ে রাখবেন না। Use eye bright because you deserve to look good.